চিন্তা ভাবনা ভিন্ন হতে পারে, কথাবার্তা ভিন্ন হতে পারে, কিন্তু সবারই চেষ্টা আছে। আর আমি মনে করি যে আমাদের এখন এই সময়টা আপনার যে আপনার গণতন্ত্রের উত্তরণের যে কালটা, ট্রানজিশনটা, এটাতে সকলের আমাদের খুব দায়িত্বশীল হওয়া উচিত। প্রত্যেকটা কথা আমাদের সাবধানে বলা উচিত। প্রত্যেকটি কথা আমরা এমনভাবে বলবো যে কথাগুলো আমাদের এই যে যাত্রা, একটা চ্যালেঞ্জ মোকাবিলা করার যে যাত্রা, এটা যেন বিঘ্নিত না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। এবং যেটা বারবার আমি বলে এসেছি, আমরা সবাই বলে এসেছি যে জাতীয় ঐক্য এই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। আগেও বলতাম, আপনারা যখন আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তখন বলেছি জাতীয় ঐক্যের কথা। এখনো আমরা বলছি যে জাতীয় ঐক্য হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া।
মাননীয় মহাসচিব, সরকার বলছেন যে আগামী এপ্রিলে, অর্থাৎ আগামী বছরের এপ্রিলে নির্বাচন হবে। আপনারা বারবার আপনাদের দাবি পুনর্ব্যক্ত করেছেন ডিসেম্বরেই নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এক্ষেত্রে সরকার যদি তাদের অবস্থানে অবিচল থাকে, সেক্ষেত্রে আপনাদের অবস্থান, অর্থাৎ বিএনপির অবস্থানটা কি হবে?
এই চিন্তা আপনার আমরা এখনো সেইভাবে আপনার আমরা পার্টি পার্টিগতভাবে আমরা এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা নেইনি। আমরা আশা করছি যে সরকারের একটা মানে তারা বিবেচনা করতে মানে এটা কিছুটা বলা যেতে পারে বাস্তবতার প্রেক্ষিতেই তারা বিবেচনা করবেন। এবং এর সময়টা তো ঠিক না। আমি আজ প্রথম দিনই বলেছি আপনার যে time is not good for election. আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন গোটা রোজার মাসটা ক্যান্ডিডেটদের কি অবস্থা হবে, পলিটিক্যাল ওয়ার্কারদের কি অবস্থা হবে। আমি তো নিজে এখনই চিন্তিত যে প্রত্যেকদিন আমাকে ইফতার পার্টি করতে হবে। না, এটা আপনি নো জোক, বিরাট ব্যাপার একটা। ব্যয় দ্বিগুণ হয়ে যাবে, ব্যয়টা দ্বিগুণ হবে। এবং সেই ক্ষেত্রে আপনার সবাই যে আমরা অনেকে চিৎকার করি, আমরা সবাই যে আপনার অর্থের কমাতে হবে, অমুকের কমাতে হবে, এটা তো বাড়বে। Number one. Number two, গরম, প্রচন্ড গরম সেই সময় আপনার ঝড় বৃষ্টি আছে। দিনের বেলা আমরা তো আমাদের যে কালচার এখানে নির্বাচনে জনসভা করতে হয়, জনসভা করে লোক মধ্যে জনসভাতে লোকজন আনাটাই মুশকিল হবে, রোদ্রের মধ্যে কে আসবে? রাত্রিবেলা গিয়ে মিটিং করতে হবে আর কি, যে সূর্যের। এটা তো ওই যে কালকে কোথায় যেন দেখলাম যে বাংলাদেশের নির্বাচন বেশিরভাগ সময়ই আপনার ডিসেম্বর জানুয়ারির মধ্যে হয়েছে, মাত্র দুবার বোধহয় আপনার হয়েছে, তাও দুটো ইলেকশনই আপনার ঝামেলা ছিল।
জুন একটা অক্টোবর।
যাই হোক, তারপরেও আপনার আমি মনে করি যে নির্বাচনটা খুব বেশি প্রয়োজন। এটা হচ্ছে আবার আবার অনেকে আমাকে ভুল বুঝবেন যে সংস্কার চাই না, নির্বাচন চাই। এই যে একটা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা প্রচার, এটা কোনো যুক্তি নাই। আমরা তো বহু আগে সংস্কারের কথা বলেছি, আমরা বহু আগে বলেছি যে এই ব্যবস্থা চলবে না, এবং সেই ব্যবস্থাটাকে আমরা আমরা ভিশন টোয়েন্টি থার্টি ম্যাডামকে দিয়েছি। এই এই রুমে বসে আমার এখনো মনে আছে, after long debate for few days, সাত দিন আট দিন ধরে বিভিন্ন বিষয়ে একটা ডিবেট করে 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 বিভিন্ন পেশার লোকজনদের সঙ্গে কথা বলে কিন্তু আমরা দিয়েছিলাম আপনার ভিশন টোয়েন্টি থার্টি। তারপরে আমরা যখন আপনার আবার ঐক্যের মতো একটা যে যুগপৎ আন্দোলনের দিকে গেলাম, তার আগেই আমরা একটা সাতাইশ দফা আমাদের দলের পক্ষ থেকে দিয়েছিলাম। এরপরে যখন আমরা অন্যান্য আমাদের যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলতে শুরু করলাম, তখন দিনের পর দিন আলোচনা করে আমরা আপনার একত্রিশ দফা দিয়েছি। বলা হয়, বলা হচ্ছে বিভিন্ন যে আপনারা খেয়াল করে দেখবেন সবই যে ঐক্য, অমুক জায়গায় ঐক্য নাই বিএনপি, এবং দুঃখজনক ব্যাপারভাবে আপনার সংস্কার কমিটিগুলো তারা যেভাবে জানতে চেয়েছে, এটা অনেকটা যে আপনার স্কুলের টিকমার্ক দিয়ে টিকমার্ক দিয়ে কি রাজনীতি হয় নাকি? এটা একটা অসম্ভব ব্যাপার। আমাকে তো আমরা বলেছি প্রধানমন্ত্রী পরপর দুবার কেউ হতে পারবেন না, আবার বলেছি যে এক বছর বাদ দিয়ে আরেকবার হতে পারবেন, অর্থাৎ থ্রি টাইম। আমরা তো এই কথা বলিনি যে তারপরে হতে পারবে। তো এখন এই জিনিসগুলো আপনার ব্যাখ্যা করা দরকার। এটা একটা বিরাট একটা আপনার আমাদের আমাদের দলের তরফ থেকে একটা বিরাট রকমের একটা আপনার অ্যাডভান্স যাওয়া, যে আমরা বলছি যে দুই বছরের বেশি হবে না, তারপরে গ্যাপ দিয়ে আরেকটা হতে পারে। It's a major reform, major reform. আমরা বলছি যে দুটো হাউস দরকার, it's a major reform. এটা এটা নিয়ে কোনো, আমরা বহু আগে থেকে বলছি যে কেয়ারটেকার গভর্নমেন্ট দরকার হবে, তখন তো সব উড়িয়ে দিয়েছে, ডেড ইস্যু, অমুক ইস্যু, তমুক ইস্যু। এমনকি আপনার বিদেশিরা পর্যন্ত আমাকে নিজে বলেছে যে don't talk about that dead issue. Now that has become the most lively issue. এটাই প্রমাণ হয়েছে বাংলাদেশে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া বাংলাদেশে আপাতত একটা মানে সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা একেবারেই কম, তাই না? তো সেই জিনিসটা তো আপনার একটা কেমন যেন একটা নেগেটিভ প্রচারণা বিএনপির বিরুদ্ধে চলছে সব জায়গায়। বাট why, কেন, কারণটা কি? কারণটা কি? আমরা তো আপনার এগুলো করেছি, নতুন নতুন কাজগুলো করেছি, তো সম্পূর্ণ পরিবর্তন আনার কাজ করেছি। তো এখন আমি জানি না, কিছু কিছু মানুষ আছেন যারা বিএনপিকে ডিফেন্ড করার জন্য, বিএনপির বিরুদ্ধে কথা বলার জন্য কথা বলেই যাচ্ছেন। তো বাস্তবতাটা হচ্ছে যে বিএনপি is a reality, R BNP এমন একটা দল যে একে যত কিছুই বলুক তাকে সহজে আপনার শেষ করা যায় না, কখনোই যায় না। আপনি বিএনপি জন্মের পর থেকে বহুবার চেষ্টা হয়েছে, তার প্রধান আপনার জিয়াউর রহমান সাহেব প্রতিষ্ঠাতা, তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তাই না? সবাই বলছে যে শেষ, বিএনপি is finished. আবার দেখেন নয় বছর বেগম জিয়া, দেশনেত্রী বেগম খালেদা, তিনি আপনার আবার সেই লড়াই করে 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 বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসছেন দু হাজার আপনার একানব্বইতে, উনিশশো একানব্বইতে, তাই না? একানব্বই। এই যে বিষয়গুলো পরবর্তীকাল সবগুলোই, এখন এই পনেরো বছরে তো আমরা বিলীন হয়ে গিয়েছিলাম প্রায়। ভাবছে যে বিএনপি শেষ হয়ে যাবে, বিএনপি খণ্ড বিখণ্ড হয়ে যাবে, কত লেখালেখি কত কিছু, পারেনি তো। একটা লোক ছাড়া দুইটা লোককে নিতে পারেনি, তাই না? সব একেবারে ভেড়ার পালের মতো ঢুকিয়েছে জেলের মধ্যে, চেষ্টা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নখ তুলে নিয়েছে আমাদের ছাত্রদের, আমাদের যুবক ছেলেদের নখ টখ সব তুলে নিয়েছে, চরম অত্যাচার নির্যাতন করেছে, তারপরেও তো নিতে পারেনি। B N P is there, very much there. হ্যাঁ, সমস্যা কিছু আছে সেটা আমরা অস্বীকার করবো না তো। এত বড় দল, এত বড় দেশ, মানুষগুলোর কালচার তো রাতারাতি আপনার সব বদলে যায়নি। আমি যে কথা আমি সবসময় বলার চেষ্টা করি যে ডেমোক্রেসি is a culture, এটাকে আপনাকে প্র্যাকটিস করতে হয়। একদিনে আপনি এটাকে করতে পারবেন না। যে সমস্ত দেশে ডেমোক্রেসি আছে পশ্চিমা বিশ্বগুলোতে, শত শত বছর তারা ডেমোক্রেসি কালচার করেছে, এবং তাদের প্রথম দিকটা দেখেন পার্লামেন্টের মধ্যে মেরে ফেলেছে। এই আপনার লন্ডনের মতো জায়গায় পার্লামেন্টের ভেতরে আপনার প্রধান মেইন ওয়াজ কিল্ড, এর আগেও আপনার হয়েছে। তো গণতন্ত্রে এই জিনিসগুলো কিছু কিছু থাকবে, সমস্ত আপনার একেবারে সেই আপনার ফুলের বিছানার মতো হয়ে যাবে তা তো না, এটা হতে পারে না। বেড অফ রোজেস হবে সবসময়, এটা হয় না। তো এটা ধৈর্য ধরতে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে আপনার যদি চালু রাখতে হয় তাহলে সেই ধৈর্যের মধ্য দিয়েই এগিয়ে যেতে হবে। আমি রাজনৈতিক দল, ব্যক্তি, সংগঠন, এমনকি আপনাদের সোশ্যাল মিডিয়ার সমস্ত যারা যারা অ্যাক্টিভিস্ট তাদেরকে অনুরোধ জানাবো, don't try to divide the nation. জাতিকে বিভক্ত করবার চেষ্টা করবেন। একটা বিষয় জাতি ইউনাইটেড, যে আমরা গণতন্ত্র চাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি চাই। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করতে চাই। আমার ভোটটা আমি দিতে চাই, ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করতে চাই। সংস্কার চাই। সমস্ত সংস্কারগুলোর কথা বলা হয়েছে, সবাই বলেছে। সেই ক্ষেত্রে এটাকে এখন অযথা এই ডিভিশনটা করবেন না। এই ডিভিশনটা আমরা যদি করি তাহলে আমাদের এই জাতির বাইরে যারা আছে শত্রু, যারা বারবার বাংলাদেশকে বিভিন্নভাবে আপনার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, তারা এই সুযোগটা আরো বেশি করে পেয়ে যাবে।
মাননীয় মহাসচিব, বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে এবং এখন চাচ্ছে। দুইটি রাজনৈতিক দল বরাবরই নির্বাচন পিছিয়ে দেওয়া বা সংস্কার ইস্যুতেই তারা কখনো এপ্রিল, কখনো ফেব্রুয়ারি বা নানান সময় নানান সময় কথা বলছে। তাদের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কোনো ভিন্নতা রয়েছে কিনা, আপনার মতামত?
আমি একটু যোগ করি মাননীয় মহাসচিব, আপনাদের স্টেটমেন্টে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল এই বিষয়ে যে একটি গোষ্ঠীর সুবিধা রক্ষার জন্যই অন্তর্বর্তী সরকার উঠে পড়ে লেগেছে। এই আর বিএনপির ছাড় দেওয়ার মানসিকতার কারণেই কি সবাই বিএনপিকে দুর্বল মনে করছে কিনা? বিএনপি তো
আমি মনে করি এটা হচ্ছে আমাদের যে কালচারটা আমাদের এখানে গড়ে উঠেছে, পলিটিক্যাল পার্টিগুলো তো আপনার ফ্র্যাঙ্কলি স্পিকিং এখানে কাজ করার সুযোগই পায়নি। সেই যে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করবে সেই সুযোগ ছিল কোথায়? পার্লামেন্টেই যেতে পারেনি। তো একটা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে যদি আপনার সে পার্লামেন্টে যেতে না পারে, তাহলে পার্লামেন্টারি এই যে প্র্যাকটিসেসগুলো আছে, কথাবার্তা বলা, সব কিছু বলা, এটা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আপনার অন্যান্য দলগুলো হতে কে কি করছে, কে কি বলছে, আমি ব্যক্তিগতভাবে সেই কমেন্টগুলো করতে চাই না।
না, আপনাদের আপনার আপনাদের দল কি আপনার দল আপনাদের দল কি অটল অবস্থানে আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে?
এই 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 কমেন্ট আমি করতে চাই না। আমাদের দল বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, এবং সেটা খুবই সম্ভব। আমাদের যে হ্যাঁ এটা বলেছেন উনি, উনি ওই জায়গাটাতে আমরা বিশ্বাস করি যে এটা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব।
না, একজন একজন সর্বশেষ জনসভা করেছে দল।
যারা বলছে যে এপ্রিলে নির্বাচন হতে পারে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আপনার কোনো অবজারভেশন আছে?
আমি তো আগেই বললাম আপনাকে যে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি, শোনেন একটা কথা আমাদের মনে রাখতে হবে, ডেমোক্রেসির একটা মূল কথা আছে, আপনি আমার সঙ্গে ভিন্ন মত পোষণ করবেন, আমি আপনার সঙ্গে ভিন্ন মত পোষণ করব, কিন্তু তাই বলে আমি মনে করবো না যে আপনি আমার শত্রু, তাই বলে আমি মনে করবো না যে আপনি দেশদ্রোহী হয়ে গেছেন, আপনি গণতন্ত্র বিরোধী হয়ে গেছেন, এটা মনে করবো না। আমি মনে করব যে এটাই হচ্ছে ডেমোক্রেসির বিউটি, এবং আমার দায়িত্ব হচ্ছে যে আপনার কথা বলার অধিকারকে, মতামত প্রকাশের অধিকারকে নিশ্চিত করা। That is my responsibility as a democrat. এই জায়গাটা অনেককে বোঝানো সম্ভব হয় না। ডেমোক্রেসিটা তো আসলে আপনাকে একটু মানে চর্চা করতে হবে, আপনি ইভেন কালচারের মধ্যে আনতে হবে, আপনার বাসায়, আপনার পরিবারে, আপনার সমাজে, সব জায়গায় আনতে হবে। সেটা তো আমরা করতে পারিনি। ওই জায়গাটা শুরু করা যাক। Let us স্টার্ট। আপনাদের অনেকেরই আছে যারা অনেক অনেক আগে থেকে আমার সঙ্গে আপনারা কথা বলেন, প্রেস কনফারেন্সে অ্যাটেন্ড করেন। আমি এই কথাটা প্রথম থেকে বলছি। যেদিন আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট আপনার বাতিল করলো আপনার হাসিনা ম্যাডাম, সেদিনই বলেছিলেন যে একটা বীজ বপন করা হলো চিরস্থায়ীভাবে অস্থিতিশীলতা এবং অনিশ্চয়তা রাজনীতি।
দুই হাজার এগারো সালে।
মনে আছে নিশ্চয়, সংঘাত সংঘর্ষ, এইখানেই বলছিলেন। তো আমরাও সেই একইভাবে কথাগুলো বলে গেছি। আমরাও এই কথাগুলি বলেছি যে আপনার আপনার কেয়ারটেকার কেন কেয়ারটেকার গভর্নমেন্টটা বারবার করে আমাদের পশ্চিমারা কিছুটা বলা যায় যে আমাদেরকে আপনার একটু হিউমিলেট করার চেষ্টা করতো, কারণ ওদের দেশে তো এগুলো নাই। তাই বলতে তুমি তো বুঝবে না, এটা আমাদের চোখ দিয়ে দেখতে হবে, কারণ এখানে we don't trust each other. আমরা একটা দল আর একটা দলকে বিশ্বাস করি না, যেমন আমরা যে যখন ক্ষমতায় যাই আমরা তখন ওটাকে দমন করার চেষ্টা করি। তো সেই জন্যে এখানে ওই সময়কার নিরপেক্ষ সরকার থাকাটাই একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের একমাত্র জায়গা। তখন তো ওরা উড়িয়ে দিয়েছে, এখন তো দেখছে না ট্রু। এখন এখন ওরাই বলছে যে না এটা এটা দরকার হবে। এখন সমস্ত রাজনৈতিক দলগুলোই বলছে যে লাগবে এটা।
আপনারা তিনজন উপদেষ্টা পদত্যাগ চেয়েছেন, মানে মানে বিষয়টা কেন, মানে এই সরকার কি নিরপেক্ষতা হারিয়েছে? যেহেতু একটা নির্বাচনের টাইম ফ্রেমে চলে আসছে, মানে এই সরকারের কি আসলে কেয়ারটেকারের মোডে চলে যাওয়া উচিত?
আমি কিন্তু মনে আছি না আপনাদের, আমি বহু আগে বলেছিলাম কথাটা, ইলেকশন জন্যে নিরপেক্ষ নিরপেক্ষ করার জন্য আপনার there should be a caretaker government. Form কি করবেন অন্তর্বর্তী, এই অন্তর্বর্তী সরকার ফর্মটা কি থাকবে না থাকবে সেটা কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারেই ইলেকশনটা হওয়া উচিত। আমি আগেই বলেছিলাম এটা। এবং আপনি খেয়াল করে দেখবেন যে সেই সময় এটা নিয়ে অনেক কথা হয়েছে, আপনার কিছু রাজনৈতিক দল এটা সমালোচনা করেছে যে আমি আপনার এখানে ওয়ান ইলেভেন আনতে চাই, অমুক আনতে চাই, বলেছে অনেকে এই কথাগুলো, আমার যতদূর মনে পড়ে আর কি। এটা হয়েছে আপনার অভিজ্ঞতার অভাবের কারণে। আমি যে কথাগুলো বলেছি অভিজ্ঞতা থেকে বলেছি। আপনার মনে আছে যে পাঁচ